পুলিশের পরীক্ষার তারিখ ঘোষণার দাবিতে মহামিছিল শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বন্ধের দাবি, সিভিকদের সংরক্ষণ তুলে দেওয়ার দাবিতে মিছিল চাকরি প্রার্থীদের। এই মুহূর্তে অবস্থানের ছবি দেখতে পাচ্ছেন, বিক্ষোভকারীরা ঠিক কি বলছেন শুনে নেব।
বিরুদ্ধে দালাল চক্র কাজ করছে। আমাদের একটা এর প্রমাণ আমরা আগেও পেয়েছি, অনেক ইয়ে পাচ্ছি, প্রশ্নপত্র ফাঁস চলছে আমাদের, সেই জন্য আমরা আজ পথে নেমেছি।
এক বছর হয়ে গেছে West Bengal police, Kolkata police এবং জেল পুলিশ তার নোটিফিকেশন হয়েছে। ওবিসি রিজার্ভেশনের এজেন্ডাকে দিয়ে আজকে গুলিয়ে রাখছে। 2022-23 সালের মে মাসে 22শে মে তো মান্তার বলে দিয়েছিলেন যে ওবিসি রিজার্ভেশন অনগোয়িং প্রসেস হবে না। এই নোটিফিকেশনগুলো সবগুলো ওবিসি রিজার্ভেশনের মানে এর আগে, তাহলে রাজ্য সরকার চাকরি দিতে চাইছে না, অসভ্যতামি করছে।
প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে। 8 মাস হয়ে গেছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে, যার কোনো পরীক্ষার কোনো ডেট নেই আজকে।
সিভিকদের সংরক্ষণের দাবি সংরক্ষণ তুলে দেওয়ার দাবি, পুলিশের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বন্ধের দাবি এবং তারিখ ঘোষণার দাবিতে মহামিছিল। ঐন্দ্রিলা রয়েছে, সরাসরি চলে যাবো ঐন্দ্রিলার কাছে। ঐন্দ্রিলা, এই মুহূর্তে মিছিল ঠিক কোথায় এবং কি দাবি উঠছে মিছিলের মধ্যে থেকে?
দেখো সমাদৃতা, আগামী দিনে যারা এ রাজ্যের পুলিশ হতে চাইছে এই মুহূর্তে তারাই রাস্তায় নেমেছে। তার কারণ তারা বলছে যে রাজ্যে যে পুলিশের নিয়োগের ব্যবস্থা, সেই ব্যবস্থা একেবারে ঘুঘুর বাসা, দুর্নীতির ঘুঘুর বাসা। তার কারণ দীর্ঘদিন পেরিয়ে গিয়েছে, কোনোভাবে নিয়োগ হচ্ছে না। কার্যত এই মুহূর্তে সেই ছবিটাই আমি তোমাকে দেখাচ্ছি, যেখানে তারা রাস্তায় প্ল্যাকার্ড ব্যানার হাতে রাস্তায় নেমেছেন এবং এই জায়গা থেকে তারা বলছেন যে সিভিক পুলিশ তো নিয়োগ করা যাবেই না, তা প্রত্যাহার করতে হবে। তারই পাশাপাশি ওবিসির জন্য যে সংরক্ষণ তাও বাতিল করতে হবে। এবং এই জায়গা থেকে তারা আজকে একাধিক দাবি দাওয়া নিয়ে এসএন ব্যানার্জি রোড হয়ে কার্যত এগিয়ে চলেছে ধর্মতলার দিকে। শিয়ালদা স্টেশন থেকে শুরু হয়েছে মিছিল, তোমাকে মিছিলের ছবিটা এই মুহূর্তে দেখাই। মিছিল ক্রমশ এগিয়ে চলেছে এবং সামনের সারিতে মহিলারা রয়েছেন এবং তার পাশেই আমি দেখতে পাচ্ছি পুলিশেরা রয়েছে। আমি মহিলাদের থেকে জানবার চেষ্টা করি, দিদি আজকে আপনারা পুলিশের নিয়োগের দাবিতে এগিয়ে চলেছেন, আমি খুব স্পেসিফিক ভাবে জানতে চাইবো যে কবে লাস্ট নিয়োগ হয়েছে আপনাদের?
আমাদের 2000 23-এ লাস্ট নিয়োগ হয়েছিল। আমরা চাই প্রত্যেক বছর নিয়োগ হোক। পিএসসি প্রত্যেক বছর পরীক্ষা নিচ্ছে, কিন্তু পিআরবি পরীক্ষা নিচ্ছে না। আমরা চাই পিআরবিও যেন পরীক্ষা নেয়। কলকাতা এসআই পরীক্ষা হয়েছে, এখনো রেজাল্ট বের করেনি। ওবিসির অজুহাত দিয়ে রেজাল্ট আটকে রেখেছে। আমরা চাই রেজাল্টটা তাড়াতাড়ি যেন বের করুক।
অনেকে বলছে পরীক্ষাও তো এখনো নেওয়া সম্ভব হয়নি,
না, পরীক্ষার ডেট বারবার করে চেঞ্জ করা হচ্ছে। ডিসেম্বর
পরীক্ষার ডেট বদলে দেওয়া হচ্ছে, সমাদৃতা অভিযোগ করছেন যারা এই মুহূর্তে হাঁটছেন আন্দোলনে। আমি আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলি। দিদি, আজকে এখানে রয়েছেন, হাঁটছেন, মূলত কি দাবি তুলবেন, কি অভিযোগ রয়েছে সরকারের বিরুদ্ধে?
দেখুন, আমরা যারা স্টুডেন্ট আছি তারা 8 ঘন্টা 10 ঘন্টা ধরে পড়াশোনা করছি। সেইখানে কি করে একজন সিভিককে পড়াশোনা না করে তাকে পোস্ট দিয়ে দেবে বলা হচ্ছে, তাই না? এটা কি স্বচ্ছ নিয়োগ? এটা তো স্বচ্ছ।
অবশ্যই আপনাদের তো দাবি থাকবে, তবে এই মুহূর্তে আরো একটা ছবি সমাদৃতা দেখাই। এসএন ব্যানার্জি রোডে এই মুহূর্তে চাকরি প্রার্থী যারা রাজ্য পুলিশ হতে চেয়েছে তারা কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ করছে, প্রতিবাদে মাটিতে শুয়ে পড়ছে, কখনো কখনো বসে পড়ছে। দাদা, আপনার এখানে লেখা রয়েছে ওবিসি বাহানা বন্ধ হোক, পরীক্ষার দিন প্রকাশ করা হোক। কতদিন ধরে টাল বাহানা চলছে?
এটা মোটামুটি সমস্যাটা অনেক দিন ধরে চলছে, মোটামুটি 1-1.5 বছর ধরে নিয়োগ হচ্ছে না।
কতদিন ধরে? রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে রাজ্যে সাফিসিয়েন্ট পুলিশ নেই, আপনারা কি মনে করছেন?
পুলিশ যথেষ্ট নেই এবং সিভিক দিয়ে কাজ চালাচ্ছে। আমরা চাই অতি শীঘ্রই আমাদের নিয়োগগুলো কমপ্লিট করুক, কারণ ওবিসি কেসে একটা সমস্যা তৈরি হয়ে আছে। অন্যান্য পরীক্ষা কিন্তু হচ্ছে, কদিন আগে পিএসসি পরীক্ষা হয়েছে, কিন্তু
অর্থাৎ আপনারা বলছেন যে সিভিকের জন্য যারা আসলে পুলিশ হওয়ার যোগ্য তারা চাকরিটা পাচ্ছে,
তারা বঞ্চিত হচ্ছে। আসল যারা চাকরি পাওয়ার যোগ্য তারা সিভিকের জন্য বঞ্চিত হচ্ছে।
একেবারে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি দাবি করছেন। তিনি বলছেন যে সিভিকের চাকরির জন্য কিন্তু এই মুহূর্তে যারা আসলে যোগ্য ক্যান্ডিডেট তাদের চাকরি হচ্ছে না। এই মুহূর্তে আমি সেই ছবিটাই তোমাকে দেখাচ্ছি। রাস্তার মধ্যে এই মুহূর্তে বসে পড়েছেন, বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় বসে পড়েছেন চাকরি প্রার্থীরা। তুমি সেই ছবি দেখতে পাচ্ছ, রাস্তার বিভিন্ন জায়গায় একেবারে গোল করে এসএন ব্যানার্জি রোড একেবারে গোল করে নেওয়া হয়েছে, ঘিরে দেওয়া হয়েছে। সেই গোল করার ছবি এই মুহূর্তে দেখাচ্ছে রিপাবলিকে সরাসরি। চাকরি প্রার্থীরা মাটিতে বসে পড়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে তাদের চাকরি চাই এবং চাকরি তারা পাচ্ছেন না তার জন্য ওবিসি সংরক্ষণের জন্য এবং তার পাশাপাশি সিভিকের জন্য। রাজ্যে যেভাবে সিভিকের পরিমাণ বেড়ে গেছে তার অভিযোগ। দাদা, সিভিক নিয়ে কি অভিযোগ?
আর কি
সিভিক পুলিশ নিয়ে কি অভিযোগ?
সিভিক পুলিশ নয় অভিযোগ যে সিভিক পুলিশ কেন নিচ্ছে, যেটা মেন রুল সেটা নেবে।
আপনারা কি মনে করছেন সিভিকের জন্য কোথাও কি আপনাদের চাকরিটা কোথাও দূরে হেঁটে যাচ্ছে?
হ্যাঁ ম্যাম,
কোথাও কি মনে করছেন সিভিকের জন্য আপনাদের চাকরিটা হচ্ছে?
100 বার 100 বার রিজার্ভেশন 12,000 ভ্যাকান্সির ভিতর জেনারেলের 400 থেকে 500 ভ্যাকান্সি, তাহলে কি করে হবে ম্যাম? আমরা জেনারেলরা কোথায় যাব এইভাবে দুর্নীতি হলে?
অর্থাৎ তাদের যে দাবি তা কিন্তু খুব পরিষ্কার। তারা বলছে যে জেনারেল যারা কোটায় রয়েছে তারা কোথায় যাবে যদি শুধুমাত্র ওবিসির সংরক্ষণই থাকে। এবং তুমি এই মুহূর্তে ছবিটা দেখতে পাচ্ছ, কার্যত সেই প্রতিবাদ, সেই ক্ষোভ তাদের মধ্যে ফুটে উঠছে। আমি ছবিটা আরো খানিকটা দেখাই।
দাদা শুয়ে পড়েছেন কেন?
আমরা স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ চাই। আমরা চাই যারা যোগ্য প্রার্থী তারাই চাকরি পাক। সিভিকদের এত রিজার্ভেশন দেওয়া হচ্ছে, এটা আমরা চাই না। আমরা স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ চাই। সিভিক রিজার্ভেশন অবিলম্বে প্রত্যাহার।
পুলিশ হওয়ার স্বপ্ন দেখছেন, আজকে আপনাদেরই রাস্তায় নামতে হচ্ছে।
বুঝলাম না।
আজকে আপনারা তো পুলিশ হতে চাইছেন, পুলিশ হওয়ার স্বপ্ন নিচ্ছেন।
আমরা পুলিশ হবু, পুলিশ হতে চাইছি। আমরা অবিলম্বে 8 মাস হয়ে গেছে, আমাদের এখনো নোটিফিকেশন দেয়নি, এক্সাম ডেট দেয়নি। কেপি এসআই 2023-এর জানুয়ারিতে পরীক্ষা হয়েছে, এখনো তার রেজাল্ট বাড়ায়নি, 1 বছর হতে যাচ্ছে।
দেখো, সরকারের বিরুদ্ধে এই মুহূর্তে তারা ধিক্কার জানাচ্ছেন। তারা বলছেন যে দীর্ঘদিন কেটে গিয়েছে, তাদের কোনোভাবে চাকরি হচ্ছে না। হাতে টাকা নিয়েছেন অনেকে। আমি জানতে চাই দাদা, আপনারা হাতে টাকা নিয়েছেন কেন? টাকা কেন?
পরীক্ষা দুদিন আগে থেকে কোশ্চেন ফাঁস হচ্ছে। এই কোশ্চেন ফাঁসগুলো তো এমনি হচ্ছে না, পিআরবির উপর মহলের কর্তা যদি না জড়িত থাকে এই কোশ্চেনগুলো কোনো ফাঁস হবে না। আমরা ডেপুটেশন দিতে গেছিলাম, ওনারা বলেছেন যে আমরা যেখান থেকে কোশ্চেন ফাঁস হচ্ছে আমরা সেটা মেরামত করব, কিন্তু প্রিন্টিং প্রেস থেকে এক্সাম হল পর্যন্ত কিভাবে কোশ্চেন ফাঁস হচ্ছে সেটা যদি ওনারা মেরামত করতে না পারেন তাহলে আমরা সিবিটির দাবি চাইছি।
অর্থাৎ তাদের দাবি খুব পরিষ্কার যে দ্রুত নিয়োগ দিতেই হবে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছি আমি, রাস্তায় শুয়ে পড়েছেন এসএন ব্যানার্জি রোডে।
দ্রুত নিয়োগ চাই, এটাই আমাদের একমাত্র প্রধান দাবি। স্বচ্ছতার ভিত্তিতে অবিলম্বে ডিসেম্বর মাসে পরীক্ষা দিতে হবে স্বচ্ছতার ভিত্তিতে, এবং সিভিকদের যে বাড়বাড়ন্ত যে রিজার্ভেশন সেটা কমাতে হবে এবং পুলিশের স্বচ্ছতার ভিত্তিতে পরীক্ষা নিতে হবে, আমাদের একটাই দাবি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ তারা কিন্তু রাস্তায় বসে পড়েছে, সেই ছবি দেখাচ্ছি। আর কিছুটা পথ পেরোলেই ধর্মতলা, যেখানে মিছিল শেষ হবে, ঠিক তার আগেই আমরা দেখতে পাচ্ছি এসএন ব্যানার্জি রোডে তারা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছে। কারোর হাতে রয়েছে সেই ঘুঘুর বাসা। আমি ছবিটা একটু দেখানোর জন্য বলবো আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসকে। এই রয়েছে ঘুঘুর বাসা, তারই সঙ্গে রয়েছে টাকা। অনেকে বলছে টাকা ছাড়া চাকরি পাওয়া সম্ভব না, অনেকে বলছে ঘুঘুর বাসা আমরা ভেঙে দেবো।
আমরা দুর্নীতির অপসারণ চাই। আমরা পরীক্ষার ডেট খুব তাড়াতাড়ি প্রকাশ হোক।
আপনাদের তো পুলিশ মন্ত্রী রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছে কিছু বলবেন?
বন্ধু হাই হাই, পুলিশ মন্ত্রী কোনো কাজ করছে না। দীর্ঘদিন ধরে ওবিসি ইস্যুতে দীর্ঘদিন ধরে ডেটের পর ডেট দিয়ে দিচ্ছে।
পুলিশ দপ্তর, প্রশাসনিক দপ্তর ওনার হাতে
পদত্যাগ চাই পরিষ্কার। আমরা পরিষ্কার এই মঞ্চ থেকে পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই।
পুলিশ মন্ত্রীর উদ্দেশ্যে কিছু বলবেন?
ওবিসি নিয়ে খেলা করছে, এক্সকিউজ দিচ্ছে।
পুলিশ মন্ত্রীকে কিছু বলতে চাইছে?
অবশ্যই পুলিশ মন্ত্রী আর আমাদের পিআরবি আজকে যত ছাত্রদের সাথে দিন রাত এক করে এরা পড়াশোনা করছে, কিন্তু এদের সাথে অন্যায় হচ্ছে। আজকে কাপড় পরিয়ে কি করবে? কাপড় পরিয়ে কি করবে? অর্ধনগ্ন অবস্থায়
আপনারা বলছেন যে সিভিক রিজার্ভেশন ক্যান্সেল
অবশ্যই সিভিক রিজার্ভেশন ক্যান্সেল করতে হবে।
কেন বলছেন?
যারা জেনারেলে পাচ্ছে স্টুডেন্টরা, তাদের 800টা সিট, 800টা সিট কি করবে তারা? সিভিককে দিয়ে যত ভোট করাচ্ছে আর সরকারকে তাদেরকে দিয়ে চলছে সরকার, যত সিভিক আছে
সিভিকের জন্য আপনারা চাকরিটা অনেক সময় পাচ্ছেন না।
সিভিকের জন্য স্টুডেন্টরা চাকরি পাচ্ছে না। আরে সরকার তো চলছে সিভিক দিয়ে, পুলিশের পরীক্ষা সেজন্য দরকার পড়ে না, পুলিশের পরীক্ষার দরকার পড়ে না। 10 মাস ধরে পরীক্ষা হচ্ছে না, এখন যদি পরীক্ষা হয় না তো সেন আউট হবে, আপনি দেখে নেবেন। এই সুষ্ঠুভাবে পরীক্ষা করানোর জন্য আমরা দাবি রাখছি সরকারের কাছে, পুলিশ মন্ত্রীর কাছে, সিবিটি টাইপের পরীক্ষা করাতে হবে। আর প্রত্যেক বছর
যাচ্ছে যে তারা দ্রুত দ্রুত পরীক্ষার দাবি তুলছেন এবং দ্রুত পরীক্ষার যেমন দাবি রয়েছে, তার পাশাপাশি স্বচ্ছতার দাবি করছেন। তারা আশঙ্কা প্রকাশ করছেন যারা চাকরি প্রার্থী, তারা বলছেন এবার যদি পরীক্ষা হয় তাহলে কোয়েশ্চেন পেপার, প্রশ্নপত্র লিক হতে পারে বা ফাঁস হতে পারে। এই জায়গা থেকে তারা কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন এসএন ব্যানার্জি রোডে। তাদের এই মিছিল শুরু হয় আজকে সকালবেলায় শিয়ালদা স্টেশন থেকে, এবার কার্যত এগিয়ে চলেছে মিছিল এবং যারা মহিলা রয়েছেন তারাও কিন্তু প্রচুর ব্যানার, প্রচুর প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়েছেন। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে লেখা, স্বাধীনতার পরেই প্রথম পরীক্ষা না দিয়েই চাকরি, আমরা সিভিক। কেন বলছেন এই কথা?
কারণ আমাদের এখন এক বছর ধরে ফর্ম ফিল আপ চলছে, এখনো কোনো রিক্রুটমেন্ট হয় নাই, ওই কারণে বলছি।
গতবারে দেখেছি আমরা লেডি কনস্টেবলে আমাদের মোট 4টে স্টেপ থাকে, দুটো মেয়ে দেখছি প্রিলিমিনারি ক্লিয়ারই করেনি, অথচ দেখা যাচ্ছে west Bengal এ 6 নাম্বার র্যাঙ্ক করে বসে আছে।
এটা ভয়ঙ্কর অভিযোগ করছেন যে পরীক্ষা দেয়নি চাকরি হয়ে যাচ্ছে।
পরীক্ষা তো নিতেই চাইছে না, দিনের পর দিন বলছে ওবিসি মামলার জন্য একটার পর একটা ডেট দিয়েই যাচ্ছে।
সমাদৃতা, এখানে কিন্তু বহু বহু যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা অভিযোগ করছেন যে অনেকে চাকরিতেই বসেনি, অর্থাৎ মানে পরীক্ষাতেই বসেনি, তারপরেও চাকরি হয়েছে। আমি আরো একটা ছবি তোমাকে দেখাই। এই মুহূর্তে দিকে দিকে বিভিন্ন জায়গায় এরকম ভাবে চাকরি প্রার্থীরা বসে পড়েছে। তুমি দেখতে পাচ্ছ এসএন ব্যানার্জি রোড কার্যত পুরোপুরি গোলভাবে ঘিরে নেওয়া হয়েছে। সেই ছবিটাই আমি একেবারে জুম আউট করে দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসকে, যেখানে চাকরি প্রার্থীরা তারা অভিযোগ করছেন যে রাজ্যে পুলিশের সংখ্যা তো অবশ্যই কমবে, তার কারণ নিয়োগ হচ্ছে না, পরীক্ষার ডেট দেওয়া হচ্ছে না, তাহলে রাজ্যে পুলিশের সংখ্যা কিভাবে ঠিক থাকবে, এই প্রশ্নই এই মুহূর্তে করছেন। এবং আমরা দেখেছি যে কিছুদিন আগে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, একই সঙ্গে পুলিশ মন্ত্রী, তিনি বলেছিলেন যে পুলিশের যথেষ্ট পরিমাণে সাফিসিয়েন্ট নেই, পুলিশ নেই, সংখ্যা কম, এবং যার কারণ হিসেবে এই মুহূর্তে তারা বলছেন যে নিয়োগ না হলে সংখ্যা বাড়বে কি করে। রাজ্যের সিভিকদের বিরুদ্ধে তারা ভুরি ভুরি অভিযোগ করছেন। তারা বলছেন যে স্বাধীনতার পরেই প্রথম পরীক্ষা না দিয়ে চাকরি, এবং সেই চাকরি পাওয়া সিভিক ভলেন্টিয়ারদেরকে সরিয়ে দিতে হবে। তুমি ছবি দেখো একটু।
একই সঙ্গে তুমি দেখতে পাচ্ছ west Bengal পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষার তারিখ চাই, এইভাবেই তারা কিন্তু প্ল্যাকার্ড ব্যানার নিয়ে সামনে রাখছে। আচ্ছা দাদা, এই মুহূর্তে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের সংখ্যা কোথাও গিয়ে কম রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেও বলেছেন যে সাফিসিয়েন্ট লোক নেই, তো কি বলবেন এই বিষয়ে?
আমাদের আরটিআই করে দেখা গেছে মোটামুটি 50,000-এরও বেশি মানে ভ্যাকেন্সি ফাঁকা আছে, তবুও কোনো নিয়োগ হচ্ছে না। যদিও 12,000 ভ্যাকেন্সি বেরিয়েছে, তার ওবিসি নাম করে তার পরীক্ষা নেওয়ার কোনো নাম নেই, পরীক্ষা নিতে চাইছে না। যখনই আমরা যাচ্ছি
কোথায় সমস্যা রাজ্যের পরীক্ষা নিয়ে?
বলছে ওবিসির কেস না মিললে পরীক্ষা নেওয়া হবে না, কিন্তু হাইকোর্ট থেকে জানানো হয়েছে যেগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট আছে সেগুলো তো কোনো প্রভাব পড়বে না, তবুও আমাদের পরীক্ষা আটকে রেখেছে।
আপনাদের অনগোয়িং রিক্রুটমেন্ট
হ্যাঁ, আমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট না, নিয়োগ পাচ্ছি না।
সত্ত্বেও আপনারা নিয়োগ পাচ্ছেন
নিয়োগ পাচ্ছেন না এবং যে কারণে রাস্তায় নামতে বাধ্য হলেন।
বোঝাই যাচ্ছে যে তাদের যে অনগোয়িং রিক্রুটমেন্ট সেখানে হাইকোর্ট।
দীর্ঘদিন পরীক্ষা হয়নি, পরীক্ষা হলো প্রশ্নপত্র ফাঁসের আশঙ্কা, সিভিক ভলান্টিয়ারদের জন্য সংরক্ষণ সরাতে হবে দাবিতেই চলছে মহামিছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।